হারাম টাকায় কেনা জামাগাত দিয়া নামাজে যাবেন, নামাজ যত সুন্দর হোক আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, এই নামাজগুলো দুনিয়াতে হারাইয়া যাবে। قال النبي صلى الله عليه وسلم من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশ দেরহাম দিয়ে কাপড় কিনল এক ব্যক্তি, নয় দেরহাম হালাল, এক দেরহাম হারাম। ওই কাপড়টা পরে যতই নামাজ পড়ুক আল্লাহর এক রাকাত কবুল করবে না। অথচ সুদের টাকা দিয়া যায় নামাজ কিনা, এটার উপর খাড়ায় নামাজ পড়ে। আরে প্রিয় ভাই, নামাজ কবুল হওয়ার জন্য তেরোটা ফরজ আছে, আরকান হাকাম, তার মাঝে তিনটাই তো পবিত্রতা। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক। তো তোমার পেটে হারাম, দেহে হারাম, রক্তে হারাম, মাংসে হারাম, শরীরটা ফাঁক করলা কি দিয়া? নামাজ পড়ছেন কেন শীতের মাঝে ফজরের টাইমে উঠে? আল্লাহর জান্নাত চান, তাই তো। চৈত্র মাসে কেন রোজা রাখেন? এত লম্বা দিন রিক্সা চালায়া রোজা রাখে, দিন মজুরি কইরা রোজা রাখে। আমরা বুড়া মানুষদেরকেও দেখি আশি বছর বয়স, তারপর রোজা ভাঙতে চায় না, চিকনা হয়ে গেছে। ডায়াবেটিকের রোগী, তারপর রোজা ভাঙে না, কারণ সে আল্লাহর জান্নাতে যেতে চায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহাম নাবাতা মিন সুহুত ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিন সুহুতিন ফাকানাতিন নারু আউলা বিহি। যেই দেহটা হারাম খাইয়া মোটা হয়, তাজা হয়, হারাম রক্ত, হারাম দেহ, হারাম মাংস, রাসূল বলেন ওই গোশত, ওই দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর জান্নাতটা পবিত্র জায়গা। তুই হারাম খাইয়া মোটা হইছ, তোরে জাহান্নামের জন্য আল্লাহ মোটা বানাইছে, তোর দেহটা জাহান্নামে যাওয়ার জন্য মোটা হইছে, জান্নাতের জন্য নয়। আল্লাহর সামনে গিয়ে দেখবেন আপনার দুনিয়ার সব আমল নাই, সব হারিয়ে গেছে। কত আমল করছেন। ذكر الرجل يطيل السفر أشعث وأغبر يمد يديه إلى السماء فيقول يا ربي ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب لذلك। আমার রাসূল বোঝানোর জন্য চমৎকার একটি উদাহরণ দিলেন। এক ব্যক্তি দূর দেশ থেকে হজ করার জন্য কাবায় হাজির হয়েছে। তার দেহটা ধুলি দূষরিত, তার চুলগুলো এলোমেলো, উস্কো খুস্কো, লম্বা সফর করেছে। আর কাবার সামনে যাইয়া মাতাফে দাঁড়ায়া দুই হাত আকাশের দিকে তুলে দোয়া শুরু করছে। আর মনে মনে ভাবতেছে, এমন জায়গায় দাঁড়াইয়া দোয়া করছি, কত নবীর পায়ের ধুলা এখানে লেগে আছে, এই জায়গার দোয়া আমার আল্লাহ ফিরাবে না।
কাবার ওয়ালের সাথে বুক লাগাইছে, মুলতাজামে লাগাইয়া বুক মিলাইয়া হাত তুলে দোয়া করে, ইয়া রব্বি ইয়া রব্বু, আমার রব, আমার এটা দাও সেটা দাও, এ করো সে করো, জান্নাত দাও, জাহান্নাম থেকে বাঁচাও। আর মনে মনে ভাবে, এমন জায়গায় বুক লাগাইছি, কত নবীর বুক লাগছে, কত সাহাবীর বুক লাগছে, এখানের দোয়া বারাকাপূর্ণ দোয়া আল্লাহ ফিরায় না। আমার রাসূল বলেন, শোনো, দুই হাত তুলে যতই দোয়া করো, তোমার পেটে আছে হারাম, তোমার কাপড়ে আছে হারাম, তোমার দেহের ভিতরে রক্ত মাংস হারাম, বিদ্যুতের যে বিল দিছ ওই বিদ্যুৎ দিয়া পানি তুইল্লা পান করছো, বিলটাও ছিল হারাম। এখন যতই হাত তুলে দোয়া করো লাভ নাই, হারাম খাইলে দোয়া কবুল হয় না। হারাম টাকা ঢুকেছে তো নামাজ কবুল হয়নি, হারাম খাইছে তো দোয়া কবুল হবে না, মানে ইবাদতই কবুল হবে না, আপনি ব্যর্থ হবেন সেদিন। ব্যর্থ হয়ে যাবে ওই সমস্ত মানুষগুলো, যে মানুষগুলো নিজেরা ইসলামের মাঝে নিজের চিন্তা ঢুকায়, চিন্তা ঢুকায় আমল করে, বেদাতি হয়ে যায়, তাদের নামাজ রোজা হজ যাকাত কবুল হওয়া বন্ধ, তারা পথভ্রষ্ট হয়। চিন্তাগত বেদাত, আমলগত বেদাত মানুষকে বিভ্রান্ত করে ফেলে। যেমন আমাদের দেশে একদল লোক আছে যাদের নাম শিয়া। শিয়াদের কি মসজিদ নাই? তারা কি নামাজ পড়ে না? আমাদের ঢাকা মোহাম্মদপুরে গেলে একটা জায়গার নামে তো আছে শিয়া মসজিদ, এটা এখন বাস স্টপিস। হ্যাঁ, এটার ব্যাপারে গাড়িওয়ালারা থাপড়ে থাপড়ে প্রচার করে, শিয়া মসজিদ, শিয়া মসজিদ, শিয়া মসজিদ, পরিচিত জায়গা। এবং ঠিকই রাস্তার পাশে শিয়াদের একটা মসজিদ এখনো আছে। শিয়া মসজিদে আজান হয় না, একামত হয় না, নামাজ হয় না, সব হয়। শিয়াদের কি দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই। বরং মক্কায় হজ করতে গেলে দেখবেন ইরান থেকে আগমনকারী এমন কিছু শিয়া আছে যাদের আলেমদেরকে দেখলে সুরত সিরতে, সুরত দেখলে, তাদের সাজগোজ দেখলে, মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, গায়ের মাঝে শুধু জামা না, জামার উপরে আবায়া, যেমনে হাঁটে মনে হয় আল্লাহর ফেরেশতা নামছে আসমান থেকে। অথচ আমরা সবাই বলি শিয়ারা ফেরকায়ে দাল্লাহ, এগুলো পথভ্রষ্ট।